খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, আরজিকরের ঘটনা নিয়ে উত্তাল রাজ্য। পাশাপাশি 14ই আগস্ট হাসপাতালে কেন ভাঙচুর করা হলো সেই বিষয়টি খতিয়ে দেখছেন সিবিআই আধিকারিকরা। এসবের জন্যে জিজ্ঞাসাবাদও চালিয়ে যাচ্ছেন তারা। এরই মধ্যে এবার সিবিআই অফিসে ডাক পড়ল ডিওয়াইএফআই নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়। এর আগেও সিবিআই আধিকারিকরা ডেকে পাঠিয়েছিলেন ওনাকে, তবে রাজনৈতিক কর্মসূচিতে ব্যস্ত থাকার কারণে সেখানে যেতে পারেননি মীনাক্ষী। আজ বৃহস্পতিবার সকাল 11টা নাগাদ সিবিআই দপ্তরে যান বামনেত্রী। মূলত 14ই আগস্ট আরজি করে ভাঙচুরের ঘটনা নিয়ে কথা বলার জন্য মীনাক্ষীকে ডেকে পাঠানো হয়েছে বলে সিবিআই সূত্রে জানা গিয়েছে। পাশাপাশি 9ই আগস্টের ঘটনায় মীনাক্ষী নিজে দাঁড়িয়ে থেকে পুলিশের গাড়ি আটকেছিলেন। গোটা বিষয়টি জানার জন্যেই মীনাক্ষীকে ডাকা হয়েছে সিজিওতে। তিলোত্তমার ঘটনা যেদিন ঘটেছিল তার পরপরই অর্থাৎ 14ই আগস্ট প্রথম রাত দখলের কর্মসূচি ছিল। সেই দিন ওই সময় মীনাক্ষীর নেতৃত্বে বামেরা ঘটনাস্থলে অবস্থান করছিল, বিক্ষোভ কর্মসূচি পালন করছিলেন তারা। আচমকা সেই সময় একদল দুষ্কৃতী এসে হামলা চালায়, ভাঙচুর করা হয় হাসপাতাল, পুলিশ কর্মীদেরও মারধরের অভিযোগ ওঠে ওই দিন। তারপর থেকেই প্রশ্ন উঠতে শুরু করে, তবে কি তিলোত্তমা ঘটনার প্রমাণ লোপাটের জন্যই দুষ্কৃতীরা সেদিন হামলা চালিয়েছিল? যেহেতু সেদিন ভাঙচুরের সময় তিনি সেখানে ছিলেন, সেই কারণে ওই দিন রাতে ঠিক কি কি হয়েছিল সেই বিবরণ জানার জন্যই ডেকেছেন কেন্দ্রীয় গোয়েন্দা আধিকারিকরা। একই সঙ্গে পুলিশের বিরুদ্ধে অভিযোগ ছিল, ময়না তদন্তের পরই তিলোত্তম দেহ বাবা মায়ের হাতে তুলে না দিয়ে অন্ধকারে রীতিমতো লুট করে নিয়ে যাচ্ছিল। তখনই বুক চিতিয়ে কার্যত পুলিশের গাড়ি আটকানোর চেষ্টা করেন বামনেত্রী মীনাক্ষী। সেই দিনের গোটা বিষয়টি জানতেই এবার মীনাক্ষীকে ডাকলেন গোয়েন্দারা। আজ সিজিওতে ওই দিন গাড়ি আটকে নির্যাতিতার পরিবারের সঙ্গে কথা বলতে চেয়েছিলাম, উনি আজ জানাচ্ছেন। আর ভাঙচুরের ঘটনার ভিডিও ফুটেজ আছে। মোট কথা হলো, আন্দোলনের মোড় কিন্তু ঘোরানো চলবে না। তার আজ বয়ান রেকর্ড করবেন গোয়েন্দারা বলে সিবিআই সূত্রে জানা যাচ্ছে। এর আগেও একবার কথা বলার জন্য মীনাক্ষীকে ডাকা হয়েছিল। যেহেতু রাজনৈতিক কর্মসূচিতে তিনি ব্যস্ত, সেই কারণে যেতে পারেননি মীনাক্ষী। তবে আজ সিবিআইয়ের সঙ্গে কথা বলছেন তিনি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।